অসম্ভব সুন্দর একটি দেশ ফিজি, যেখানে প্রশান্ত মহাসাগরের বুকে যেন ভেসে ওঠা একটি দ্বীপ। অসাধারণ দৃশ্য, অসাধারণ নারকেল গাছের বাগান আর ছোট্ট ছোট্ট দ্বীপ নিয়ে অসম্ভব সুন্দর লাগে এই দেশটাকে। দেখতে না দেখলে অনেক মিস করবেন। তার পাশাপাশি আমি এই ভিডিওতে আরও কিছু তথ্য দিতেছি, আপনারা সবাই দেখবেন, তথ্যগুলো জানবেন এবং যেভাবে বলি আমি ওইভাবে করার চেষ্টা করবেন। তবে এই দেশটা আসার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, দেশটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কিছু প্রশ্নের জবাব দেব আর ফিজির ভিসার আপডেট নিয়ে কিছু কথা বলবো। নতুন ভিসা আপডেট হয়েছে এদেশে। ভিসা অ্যাপ্লিকেশনের জন্য এখন যে কোনো একটা এজেন্সি ধরতে হবে। সেই এজেন্সির মাধ্যমে যেই কোম্পানি আপনাকে আনবে সেই কোম্পানি অ্যাপ্লিকেশন করবে। আপনি বাংলাদেশের যে ট্রাভেলস এজেন্সি আছে এরকম এখানে কোনো ট্রাভেল এজেন্সি আছে, সেই ট্রাভেলস এজেন্সিটাই এই দেশের যেই ভিসার প্রসেসিংয়ের যেসব কাজ আছে তারা করবে। কোম্পানি চাইলেই এখন এগুলো সব করতে পারবে না। এরা যে কোনো এটা চায় এজেন্সি আপনার জন্য ভিসা অ্যাপ্লিকেশন করবে, আপনাকে আনার ব্যবস্থা করবে। তাই যারা এখানে আসতেছেন আগে থেকে একটু খরচ এখানে বেড়ে যাবে। আর যারা আসতেছেন তাদেরকে বলবো, আপনারা সবাই যারা যে যেই কাজ জানেন ওই কাজে আসার চেষ্টা করবেন। যারা কাজ জানেন না তারা একটা হাতের কাজ শিখে নেবেন। যেমন যেসব কাজ দ্রুত শেখা যায় তার ভিতরে আছে কনস্ট্রাকশন কাজের রাজমিস্ত্রির কাজ, তারপর টাইলস মিস্ত্রির কাজ, তারপরে পেন্টিংয়ের কাজ, রঙের কাজ, তারপরে আপনার সে ওই প্লাম্বারের কাজ। এইসব কাজ দ্রুত শেখা যায়। এইসব কাজ একটা অ্যাক্সিডেন্ট কোনো ভুল ত্রুটির সমস্যা হয় না তেমন। কিন্তু ইলেকট্রিক্যাল কাজ, এসি মেকানিক্সের কাজ, এইসব কাজে ভুল ত্রুটির অনেক বড় ধরনের সমস্যা হয়। তাই এইসব কাজ যারা কাজ শেখেন নাই তারা এইসব কাজের ভিতরে হাত দিবেন না। যারা এই কাজ শিখছেন, যারা কাজ শেখা আছে তারাই এইসব কাজে আসার চেষ্টা করবেন। আর যে দ্বিতীয় কথা হলো, যারাই চাচ্ছেন যে সে আমাকে একজন প্রশ্ন করেছে যে ভাই আমি পাসপোর্ট জমা দিয়ে তারপরে কাজ শিখবো, সেক্ষেত্রে আমি বলবো আপনারা সে ওই রাজমিস্ত্রির কাজ বা রঙের কাজ শেখার চেষ্টা করুন, যাতে করে এই কাজগুলোতে দ্রুত শিখতে পারবেন। এরপরে আরেকটা কাজ আছে কাঠমিস্ত্রি। এখানে কাঠমিস্ত্রির অনেক কাজ আছে, এখানে কাঠের কাজ অনেক হয়, বিল্ডিংয়ের ভিতরেও কাঠের কাজ হয় এবং সে আপনার ওই কাঠের ঘরেও কাঠের কাজ হয়। তাই সবাই চেষ্টা করবেন এইসব কাজ দ্রুত শেখা যায়, এইসব কাজ শিখে আসার জন্য। এখানে কাজ না জেনে কেউ আসবেন না। আপনি যেই কাজে আসবেন ভালোভাবে ওই কাজটা শিখে নেবেন, তারপর আসার চেষ্টা করবেন। আর এদেশে আসার আগে সবসময় সর্বদা ওই ভালো একটা অফিসের মাধ্যমে আসবেন, যেখানে সেখানে টাকা দিয়ে কেউ টাকা মারি খাবেন না, বুঝে শুনে আসবেন। আগে আগে কেউ টাকা পেমেন্ট দিবেন না। সর্বোচ্চ এই দেশে টাকার পাসপোর্টের সাথে সর্বোচ্চ 30,000 থেকে 40,000 টাকা দেবেন, এর বেশি দিবেন না।
পাসপোর্টের সাথে আগে টাকা দিয়ে দিলে দেখা গেলে আপনি তাদের কাছে আটকা খেয়ে গেলেন, আপনি তখন কিছু বলতে পারবেন না। আর এই দেশে ভিসা প্রসেসিং করতে মিনিমাম 6 মাস সময় লাগে। 6 মাসের আগে কেউ আসতে পারছে এরকম রেকর্ড খুব কম। তাই আপনারা সবাই চেষ্টা করবেন এখানে আসার, কাজ শিখে আসার জন্য। আর যেসব যে কোনো ট্রাভেলসে টাকা জমা দিয়ে ধরা খাবেন না, এখানে আসার সাবধানতা অবলম্বন করবেন, যেন ভালোভাবে আসতে পারেন আপনারা, সেই চেষ্টা চেষ্টা করবেন আপনারা। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য কোনো তথ্য দিতে পারি। এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওতে একটা করে লাইক দিবেন। আমি আবার বলছি, যারাই আসার ভবিষ্যতে আসতে চাচ্ছেন তাদের জন্য বলবো, আপনারা যেখানে যেসব অফিসে জেনুইন কাজ করে ওইসব অফিসে পাসপোর্ট জমা দিবেন। যদি না অফিস না জানেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার ভিডিও দেখবেন। আমার ভিডিওতে বলে দিই আমি কোন কোন অফিসে ভালো ভিসা প্রসেসিং করে থাকে। তাই আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। আর যেহেতু আসার ইচ্ছা করছেন, এ দেশটা অনেক সুন্দর, এখানে আবহাওয়া অনেক সুন্দর, এখানে প্রচুর বৃষ্টি হয়, একদিন গরম পড়লে পরের দিনই আবার বৃষ্টি হয়ে ঠান্ডা হয়ে যায়। আর এখানে আমি যখন আপনাদের সাথে ভিডিও করতেছি তখন বৃষ্টি হচ্ছিল, সকালে অনেক গরম ছিল, এই যে বিকালবেলা বৃষ্টি বৃষ্টি হয়ে ঠান্ডা হয়ে গেছে। এরকম আবহাওয়া এখানে। শীতের সময় তত শীত পড়ে না। আমাকে অনেকেই কমেন্টস করেছেন, ভাই শীতকালের কী অবস্থা, এখানে ঠান্ডা পড়ে না, বরফ পড়ে না, এরকম কোনো ই নেই। মানে সর্বোচ্চ সর্বনিম্ন বেতন হইলে 20-এর নিচে নামে না তাপমাত্রা, 20, 18, 20-এর নিচে নামে না। এখানে বেশি শীতও পড়ে না, বেশি গরমও না। তাই সবাই চেষ্টা করবেন এখানে আসার জন্য। যারা পারবেন, যারা আসবেন তারা অবশ্যই কাজ শিখে আসবেন, কাজ না শিখে কেউ আসবেন না। সবাই ভালো থাকবেন, আমার সামনে আশেপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আবার কোনো বিষয় নিয়ে আলোচনা করব, কথা বলবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটা করে ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আর আপনাদের সবার আসার জন্য শুভকামনা রইল। সবাই বাজার ভালোভাবে আসতে পারেন, সেই আল্লাহ সেই তৌফিক দান করুন। আমিন। আখারি দেওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলামিন।